Bismillahir Rahmani Rahim. হামিদা ওয়া মুসাল্লি ওয়া মুসাল্লিমা, আম্মা বা'দ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, দূরে কাছে দেশ দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওটা কি বিষয় নিয়ে বানাতে যাচ্ছি বা তৈরি করতে যাচ্ছি আপনারা হয়তো বা অনেকেই আমার ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। আপনারা সকলেই জানেন, হয়তো বা অনেকেই জানেন না, আবার অনেকেই জানেন যে আপনাদের দোয়া এবং ভালোবাসা এবং সাপোর্টে আমি আমার এই ইউটিউব চ্যানেলের মধ্যে আলহামদুলিল্লাহ ইতিমধ্যে মনিটাইজেশন পেয়েছি। আমি মনে করি যে এটা মনিটাইজেশন পাওয়ার মধ্যে সবচাইতে বেশি অবদান আপনাদের। যদি আপনারা আমাকে সাপোর্ট না করতেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করতেন, আমার ভিডিওগুলো রীতিমতো না দেখতেন, তাহলে হয়তোবা এটা আমার পক্ষে সম্ভব হতো না। আমি এজন্য সবচাইতে বেশি ক্রেডিটটা আপনাদেরকেই দিতে চাই। আর হ্যাঁ, এটাও ঠিক আছে যে আমি যদি ভিডিও তৈরি না করতাম তাহলে হয়তোবা আমার চ্যানেলটা আপনারাও দেখতেন না এবং আমার চ্যানেলটাতে মনিটাইজেশন অনও হতো না। তো সর্বোপরি আমাদের এবং আপনাদের দুজনেরই একটা বন্ডিংয়ের কারণেই আজকে আমি আমার এই চ্যানেলটাতে মনিটাইজেশন পেয়েছি। তো সর্বোপরি আপনাদের কাছে যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে, এখন থেকে নিয়ে যতদিন পর্যন্ত আমি ভিডিও তৈরি করব ততদিন পর্যন্ত আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, সে প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।